হচ্ছে?
আজকে বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব এবং জিটিডাব্লিউএ এর যৌথ উদ্যোগে আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডে খুব ভালোভাবে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, সেরকম পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি।
কি কি দেওয়া হচ্ছে তাদের?
সম্বর্ধনা হিসেবে প্রথমে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি সবুজ প্রাণ বৃক্ষ, কারণ বৃক্ষটা আজকে বড় জরুরি। সব প্রকৃতি আবার সবুজ হোক, এই বার্তা আমাদের প্রথমেই থাকবে। এছাড়াও তাদের হাতে তুলে দিচ্ছি তাদের ছবি আঁকা একটা তাদের মেমেন্টো, একটা স্কুল ব্যাগ, একটা শংসাপত্র, একটা মিষ্টির প্যাকেট এবং তাদেরকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আর তার সাথে থাকছে অবশ্যই মোটিভেশনাল বই।
একজন দুস্থ ছাত্রীকে তাতে আর্থিক সাহায্য করা হলো।
হ্যাঁ, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের এভাবে আমরা সাহায্য করে থাকি।
আস্তে শরীফুল্লাহ,
আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের মূলত প্রকৃতি উন্নয়ন, সমাজসেবা, বিজ্ঞান সচেতনতা এবং ছাত্রছাত্রীদের পাশে থাকা। এক দুস্থ দরিদ্র ছাত্রীর তাদের আবেদনে আমরা সাড়া দিয়ে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আজকে নেহা চ্যাটার্জি নাম তার, তার পোশাক কেনার জন্য এবং বই কেনার জন্য সামান্য পাঁচ হাজার টাকা তুলে দিতে পেরেছি। হয়তো আরও প্রয়োজন ছিল, কিন্তু আমরা এর বেশি আর পারলাম না। যদি আগামী দিনে আমরা সামর্থ্য হয় নিশ্চয়ই শুধু নেহা চ্যাটার্জি কেন, আরও নেহা চ্যাটার্জির মতো কোনো দুস্থ দরিদ্র ছাত্রী থাকলে অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়াবো।
আপনাদের ক্লাব আর কি কি কাজ করে থাকে?
আমাদের এই ক্লাব সারা বছর ধরে আমাদের প্রকৃতি উন্নয়ন, অর্থাৎ বৃক্ষরোপণ, প্লাস্টিক দূষণ মুক্ত, এই তো আছেই, এর পাশাপাশি যারা দুস্থ দরিদ্র গরিব এলাকায় গিয়ে তাদেরকে ছাতা দেওয়া, তাদেরকে তাদের তাদের যারা সন্তান সন্ততি যারা পড়াশোনা করতে পারে সে কারণে শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দেওয়া, এগুলো আমরা করি। এবং কি এমনকি ব্লাইন্ড একাডেমিতে গতবার আমরা দিয়েছি, বর্ধমানে দুটো ব্লাইন্ড একাডেমি রয়েছে, তাদের কাছে আমরা শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দিয়েছি। এছাড়াও যেটা করি, আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে প্রায় হাজার হাজার জন ছাত্র রয়েছে এবং ছাত্রছাত্রী রয়েছে এবং আমাদের প্রায় সত্তর জনের মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা বিদ্যালয়ে পঠন পাঠন করেন এবং বিদ্যালয়ের বাইরেও অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা প্রতিনিয়ত স্কুল টাইমের বাইরে এইসব ছাত্রছাত্রীদের শিক্ষা বিষয়ক নানাভাবে তারা সহায়তা করে। ছাত্রছাত্রীর জন্য আমরা রাত্রি সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত গ্রুপটা খুলে দিই। এই সময় তারা প্রশ্ন রাখতে পারে, আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তাদের সেই প্রশ্নের সমাধান করেন। এমনকি তাদের দাবি অনুযায়ী মাস্টারমশাইরা কিন্তু ক্লাসের আয়োজন করেন অনলাইনে এবং সেই প্রশ্নের সমাধান করে থাকেন।
ওই পিছনে হয়ে গেছে, নিয়ে নে, ওই নামটা নিয়ে নে।
আপনার নাম আর পরিচয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বিশ্বরূপ দাস, আমি বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট।
মেঘের মাদল বাজিয়ে জগৎ মাতিয়ে আবার বর্ষা এলো, রূপসী বর্ষা এলো।
আমি শিক্ষক, তেজগঞ্জ হাই স্কুলের আমি সহকারী শিক্ষক।
মেঘরাগিনীর সুরমূর্ছনা হৃদয় রাঙিয়ে আবার রূপসী বর্ষা এলো। বৃষ্টি পড়ে কাপড় বৃষ্টি বাজায়।